তিনি আমাদেরকে রমজান মাসে রোজা রেখে অশ্লীলতা পরিহার করতে বলেছেন মোবাইলে হারাম জিনিস দেখলেন টেলিফোন টেলিভিশনে হারাম জিনিস দেখলেন বা কোন পত্র পত্রিকাতে খারাপ জিনিস নিষিদ্ধ জিনিস দেখলেন বর্ণারীর সৌন্দর্য দেখে আপনি হারাম স্বাদ নেয়ার চেষ্টা করলেন তাহলে আপনার রোজা রঙ্গহানি হলো রোজা প্রাণহানি হলো এই রোজা রোজা নয় এই জন্য এটাকে রমজান মাসে পরিহার করতে হবে অন্য সময় তো বটেই এবং সেই সাথে কেউ যদি আপনার সাথে ঝগড়া করতে আসেন অবজি শিখাই দিছেন ফলে বলক ইনি সায়ম তো আসতে বলবেন ভাই আমি রোজাদার আমি তোমার ঝগড়ার জবাব দিতে পারব না তাহলে ঝগড়া পরিহার করার জন্য রমজান মাসে আমরা এক্সারসাইজ করব 14 নম্বর যে কোনো ভালো কাজ যে কোনো নেক আমল রমজান মাসে বেশি বেশি করবেন কেন কারণ আপনারা শুরুতে একজন ঘোষক বলে ইয়া বাকি আল খায়রি হে ভালো কাজ প্রত্যাশী যে ভালো কাজ করতে চাও রমজান মাসটাই হলো ভালো কাজের সওয়াব বেশি পাওয়ার অতএব এই মাসে ভালো বা কাজ করে নেকামন করে এবাদত করে কোরআন তালা জিকি যত রকম আছে এগুলো করে জান্নাতের পথে অগ্রসর হয়ে যাও ১৬ নম্বর আমল হলো রোজাদারকে ইফতার করানো অর্থাৎ নিজে ইফতার করার পাশাপাশি অন্য কোন রোজাদারকে ইফতার করাইলে আল্লাহ তালা ওই রোজাদার যে পরিমাণ সব পাবেন আপনাকেও সে পরিমাণ সব দেবেন সা আল্লাহ সতেরো নম্বর আমল হলো বেশি বেশি কোরআনে ক্যারিমেন্ট তেলাওয়াত করা রমজান মাসে আল্লাহ তালা আমাদের সবাইকে পনেরো নম্বর বাদ গেছে মাসাল্লাহ মনোযোগ সহায়তার কথা বলছে এবং নোট করছে দেখা যাচ্ছে তাহলে আমরা আবার পেছনে যাচ্ছি ইনশাল্লাহ পনেরো নম্বর আমল হলো বেশি বেশি স্টেক ফার করা বেশি বেশি কি করা স্টেক ফার করা অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা কেন ক্ষমা প্রার্থনা বেশি করবেন কারণ নবী না সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন রমজানের প্রত্যেক রাতে আল্লাহ তালা বহু মানুষকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন ভাইরা আমার আমাদের পাপাচার কারণে জাহান তালিকা নাম উঠে থাকলেও রমজানে আল্লাহ বহু মানুষকে ঠিক দেন যে লোককে জান্নাতি ঘোষণা করা হলো জান্নাম থেকে মুক্ত ঘোষণা করা হলো এই জন্য এই মাসে আল্লাহ কাছে বেশি বেশি মাফ চাইতে হয় ইস্তেক করতে হয় চোখের পানি ফেলে দোয়া করতে হয় যে আল্লাহ আপনি মাফ ফেরত করেন এটা হল পনেরো নম্বর আমল ষোলো নম্বর আমল হলো রোজাদারকে ইফতার করানো নিজে ইফতার করবেন পাশাপাশি রোজাদার ব্যক্তিকেও ইফতার করাবেন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যদি কোন ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় তাহলে যেই ব্যক্তি তাকে ইফতার করাবেন তার রোজা সব তো সেই আপনি ইফতার করায় লাভ করবেন অতএব মসজিদে ইফতার দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে রাস্তাঘাটে বিশেষ করে পাবলিক পরিবহনে এমনকি প্রাইভেট গাড়িতেও সন্ধ্যার সময় ইফতারের সময় অনেক খাবার থাকে না তখন আপনি রাস্তা দাঁড়িয়ে যদি সামান্য একটু খেজুর সামান্য পানি বিতরণ করতে পারেন তাইলে সবটা পাওয়া যেতে পারে আপনার বাসা আশেপাশে অনেক অভাবী মানুষ আছে তাদের বাসায় আপনি ইফতার পৌঁছে দিতে পারেন এর মাধ্যমে রোজাদার কি ইফতার কোনো সব পেতে পারেন শতর নম্বর আমল হলো বেশি বেশি কোরআন কারিমের তেলাওয়াত করা কোরআন কারিমের তেলাওয়াত রমজান মাসে বেশি বেশি করব কেন কারণ হলো এই মাসটাই হলো কোরআন নাজিলের মাস আল্লাহ তাআলা রমজান মাসে কোরআন নাজিল করেছেন আল্লাহ বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন হুদাল নাস ওয়া মিনাল হুদা ওয়াল ফুরকান রমজান মাস এমন মাস যে মাসে আল্লাহ তালা কোরআন নাজিল বলেছেন এই জন্য এই মাসে বেশি বেশি রোজ কোরআন তালাত করতে হতে হবে নবী করিম সাল্লাহাম বেশি বেশি রমজান মাসে কোরআন তালাত করতেন আমাদের পূর্বশ্রী সালাফগণ কেউ কেউ রমজান মাসে অন্য সব আমল কমিয়ে দিয়ে কোরআন তালাতটা সবচেয়ে বেশি করতেন এই জন্য দিনে এবং রাতে বেশি বেশি করে কোরআন শুদ্ধতার সাথে সৌন্দর্যের সাথে তেলাওয়াত করব অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টাও পাশাপাশি করবো ইনশাআল্লাহ আঠারো নম্বর আমল হলো কোরআন পরস্পরকে শোনাশুনি করা বুঝে পড়া অর্থাৎ আপনি কোরআন তেলাওয়াত করবেন আপনার স্ত্রী শুনবে আপনার মা শুনবে আপনার বোন শুনবে আবার তারা তেলাওয়াত করবে আপনি শুনবেন আমরা নামাজে এক পক্ষীয় তেলাওয়াত শুনি হাবিজ সাহ তেলাওয়াত আমরা শুনি কিন্তু আমরা তেলাওয়াত করলে আরেকজন শুনবে এটা হয় না নবী সাল্লাম রমজান মাস আসলে জিবরিল ফেরেশতার সাথে কোরআন শোনাশুনি করতেন জিব্রিল তেলাওয়াত করতেন নবীজি শুনতেন আবার আমাদের নবীজি তেলা করতেন জিবরিল শুনতেন এটা সুন্নাত এই সুন্নকটা বিলুপ্ত হয়ে গেছে এটা নিয়ে চর্চা নাই এজন্য আমরা একটা বাসা বাড়িতে নতুন করে জিন্দা করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন 19 নম্বর আমল হলো দান সাদাকা বেশি বেশি করা নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনিতেই প্রচুর পরিমাণ দান করতেন কিন্তু রমজান আসলে তার দান পরিমাণ আরো বেড়ে যেত এজন্য অভাবী প্রতিবেশী গরীব দুঃখী সবার ঘরে ঘরে আমরা আমাদের সাধ্য অনুযায়ী দান পৌঁছানোর চেষ্টা করব রমজান উপলক্ষে এটা রমজানের 19 নম্বর স্পেশাল আমল বিশেষ আমল 20 নম্বর রমজানের কর্মসূচি হলো ভোর রাতে দোয়া করা কারণ সারা বছর ভোর রাতে তাহাজুদের নামাজ পড়া বা দোয়া করার সুযোগ আমাদের হয় না কিন্তু রমজানের সাহারি যদি এমনি উঠেন অতএব এই টাইমে দোয়া কবুল হয় চব্বিশ ঘন্টার ভিতরে দোয়া কবুলের সবচেয়ে মুখ্যম সুযোগ সবচেয়ে আদর্শ সময় হলো এই তাহাজুদের সময়টা ভাই আমার ঢাকার একটি বড় কোম্পানি বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প প্রতিষ্ঠান বললে ভুল হয়তো হবে না অন্তত এই জন্য প্রতিষ্ঠান একটি প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা বছর দুই আগে আমার সাথে হঠাৎ দেখা তিনি আমাকে দেখে বেশ হলেন এবং অনেকটা জড়িয়ে ধরলেন এবং বললেন ভাই আপনার একটি আলোচনা থেকে আমার জীবনের ভিতরে এমন এক পরিবর্তন আসছে যেটা অকল্পনীয় অভাবনীয় আমি একটু কৌতূহল হয়ে জানতে চাইলাম কোনটা সেটা তখন তিনি বললেন ভাই আমার জীবনে এমন একটা রোগ হয়েছে যেই রোগ ট্রিটমেন্ট করার জন্য দেশে বিদেশে বিভিন্ন জায়গায় গিয়েছি কোন চিকিৎসা এর আমি পাইনি শেষ পর্যন্ত হত হয়ে চাকরি ছেড়ে দিয়ে শহর ছেড়ে দিয়ে গ্রামে গিয়ে বসবাস করছি করা শুরু করছি এবং মৃত্যুর জন্য অপেক্ষা করছি এর মধ্যে আপনার একটা আলোচনার ক্লিপ আমার চোখের সামনে আসলো সোশ্যাল মিডিয়ায় যেটা শুনলাম সে আলোচনাটা ছিল আল্লাহর কাছ থেকে অসাধ্য সাধন করার সময় হলো ভোর রাত তাহাজ্জুদের সময় আমি আলোচনা প্রডাকশনাল পর ওই রাতে আমি ঘুম থেকে উঠে ভোর রাতে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে বু ভাসিয়ে মন ভরে কাঁদলাম দোয়া করলাম ওই ভাই বললেন যে আমি এত দোয়া করলাম দোয়া করতে করতে দীর্ঘ সময় আমি পরিতৃপ্ত হলাম আমার দোয়া শেষ হয়ে গেল এরপর দোয়া করে শেষ করার পর নামাজের সময় হয়ে গেছে আমার ফিল হলো অনুভব হলো যে আমার শরীরে আর কোনো রোগ এখন মনে হয় নাই এবং তিনি গত দুই দিন আগেও তার সাথে আমি দেখা করলাম ঢাকায় গতকালকে দেখা করলাম দুই দিন আগে না মাত্র একদিন আগে দেখা করলাম তিনি এখন সুস্থ সবল হয়ে আবার তার চাকরিতে ফিরে গিয়ে সমহিমায় আছেন তিনি এক সহকর্মীকে ডেকে আমার সামনে বলছেন এই তোমরা আমি আগে শারীরিকভাবে বেশি বেশি ফিট ফিট ছিলাম নাকি এখন তখন তার সহকর্মী আমার সামনে বলছে স্যার আপনি আগে অনেক বেশি রাগ করতেন আপনি হট মেজাজি ছিলেন অনেক বেশি অসুস্থ হয়ে যেতেন কিছু হলেই কিন্তু এখন আপনি এসে আগের সময়ের তুলনায় অনেক বেশি সুস্থ এবং ফিট তিনি বললেন ভাই ভোর রাতের দোয়ার প্রভাব এত বেশি তাহাজুদের সময় সময়ের দোয়া এত গুরুত্বপূর্ণ যে এই এক দোয়া আমার জীবনকে আমূল পরিবর্তন করে দিয়েছে এই জন্য ভাইরা রমজান মাসে বিশেষ করে যখন তাহাজুদের সময় শাড়ি খেতে যখন উঠবেন সারি খাওয়ার পর দশটা মিনিট সময় হাতে রাখেন বা শাড়ি খাওয়ার আগে দশটা মিনিট আগে উঠেন উঠে উজু করে দু এক চার একাত নামাজ পড়ে বা নামাজ পড়ার সময় না থাকলে অন্তত কেবলা কি হয়ে দুইটা হাত তুলে আল্লাহ কাছে একটু চান নবীজি সদাল্লাহাম বলেছেন রাতের শেষ প্রহর যখন হয় দুনিয়ার আসমান নেমে এসে আল্লাহ বান্দাদেরকে ডেকে ডেকে তাদের প্রত্যেকটা চাওয়া পূরণ করে দেন এই জন্য ভাইরা রমজান মাসে সাহারির সময় দোয়াটা দোয়া কবুল হয় রমজান উপলক্ষে বিশেষ করে এই আমলটা সাহারির সময় আমলটা আমরা দোয়া করার আমলটা করতে পারি তাহলে নম্বর আমল হলো তাহাজুদের নামাজ এবং ভোর রাতের দোয়া এটা অন্য সময় করা যায় কিন্তু রমজানের সুযোগটা বেশি আছে সেজন্য এটাকে রমজান স্টেশন আমরা আমরা উল্লেখ করলাম আল্লাহ আমাদেরকে সবাইকে তফিক দান করুন সারি খেতে উঠলে একটু দোয়া করবো তুমি সাল্লাহ দু চার মিনিটের জন্য হলে দোয়া করবো একাকে নির্জনে আল্লাহর কাছে কেবলামুখী হয়ে এরছে বলো দুর্ভাগ্যের বিষয় কি আছে যে আল্লাহ চাওয়ার জন্য ডাকছেন আর আমি অবহেলা করে বসে আছি ভাইরা আমার ফজরের নামাজের জন্য মুয়াজ্জিন আপনাকে ডাকে কিন্তু ভোর রাতে দোয়া কবুলের জন্য স্বয়ং আল্লাহ আপনাকে ডাকে অতএব সারি খেতে উঠলে বলনাতে সারি সময়তে দোয়া করব তো ইনশাআল্লাহ নম্বর আমল ওমরা করা যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন তারা রমজান ওমরা করবেন কারণ নবী গো ইনশাআল্লাহ রাসুলুল্লাহ বলেছেন উমরাতুন ফি রমজানা তা'দিলুল হজ্জা রমজানে কে ওমরা করলে একটা হজ সব পায় কোন কোন হাদিসা আসছে তা দিল হাজ্যে তার নাই সাথে হজের সব পাওয়া যায় রমদানি ওমরা করলে আল্লাহ আমাদেরকে যখন তাহফিক দিবে আমরা সহ সেটা করবো ঈশ্বা ঠিক আছে না নিয়ত করেন দোয়া করেন আল্লাহ একসঙ্গে তাফিক অবশ্যই দেবেন